তারা এখন কলম বাঁধতেছে। এই কলম আর সোজা করে বাঁধতেছে, সোজা করে, সোজা করে দেখাইতে রয়েছে রে। সকলে এখানে বাঁধল না, এর মাঝখানে একটা বাঁধ গেল না, তারপর সোজা হইব। আটকাও, মাছ আটকাও। আর বাসার কাম করলে বলি এই আটকাও আগে, এই আটকাইলে মাথা মাথা আটকাও, তোমরা নিচে তুলে ঠিক আছে। বান্ধ এই মাথা মনে বান্ধ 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 বান্ধ। হ্যাঁ, বাঁধলেই তো সব সোজা হইব। বান্ধ দিয়ে আটকাও, মাথা মাথা ডাবল বান্ধ দিবে, মাথা হয়ে যাবে, লড়ে যাবে। এটা বান্ধ। কোন জায়গা জায়গা রিং দেখেন আমরা এখানে কাজ করতেছি। আমরা হচ্ছি ওমান প্রবাসী। এটা হচ্ছে আমাদের আব্বাস ভাই, এটা হচ্ছে মনোহর ভাই, এটা হচ্ছে শফিক ভাই। হাতে ভাই লম্বা আছে মোটামুটি। এটা
শফিক ভাই খালো।
আমাদের খালু, সকলে খালু, ওমানের সকলে খালু।
হ্যাঁ, শফিক ভাই খালো।
আমার মধ্যে ভাই, বাসায় গেলে খালু, মাঝে মাঝে কিছু কিছু সময় টাকা হয় খালু, দিলে পুরোটা আমি পাই ভাই।
হ্যাঁ, খালো।
সিঁড়ি আজ কিন্তু এই পর্যন্ত কলম চারটে খাড়া করেছে মোটামুটি কাজ একটু আগাইছে, কাজ বাকি বাকি রয়েছে, এখনো কাজ পুরোপূর্ণ শেষ করতে পারি না। ইনশাল্লাহ সামনে রমজান এসেছে, সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে সবাই রোজা রাখার তৌফিক দান করে। রাত্রেবেলা নাইট ডিউটি করবো। কাজ করো, কাজ করো, কি করি ক্যামেরা?
ক্যামেরা বন্ধ। গরম। চুলার জন্য এই সাইডে নিয়ে হই। চুলা না আনলে তো না পানি আইনে দিলে গরম হয়ে যায়। পানি তো কম নেয় না, বেনা নিয়েছি 6 বোতল শেষ।
এই
ফ্রিজ লাগালাম কি কোনা।
পানির বোতল আর বলে না ফ্রিজে রাখলে যে 6 বোতল আনি, 6 বোতল ওই দুইবার হাতে হবে। এক বোতল আনলে ওই যাবে, ওগুলো হাতে হবে। ঠান্ডা থাকে।
ঠান্ডা কম খাওয়ান।
ঠান্ডা মাঝে কম লাগে, সাইড দুই খালি খাইলে ওই ভাই এই
কাটা তো কাটে না রে ভাই। কাটা দা দিতে একটা কালকে থেকে আবার চলবো।
হ্যালো, ওটা না কোথায় ওখানে ঠান্ডা দিল না। হ্যাঁ,
ঠান্ডা ঠান্ডা। সর্দি লাগছে মনে হয় গাছ। কালো ইয়ে দেখে গাছ।
ঠান্ডা দিল বলো।
হ্যাঁ, কথা মেসেজ দিয়ে ধরো টাইম করিস। হ্যাঁ।